অসভ্যতা অব্যাহত এবং গায়ের জোরই মনোভাব। আমি শিখব না যখন মনে করেছি তখন কিছুতেই কিন্তু শেখানো যাবে না। বহুবার বলা হয়েছে ডোমেস্টিক ক্রিকেট যদি তুমি না খেলো তাহলে তোমার সময় জ্ঞানে ভুল হবে, পা নড়বে না এবং ওজন বেড়ে যাওয়ার ফলে রোহিত শর্মার যা হয়েছে সেটা আমরা সবাই দেখতে পাচ্ছি। হাহুতাশ করে কোনো লাভ নেই, and he is not bothered. যা হওয়ার হবে, আমায় বাদ দিলে বাদ দেবে, কিন্তু আমি জানি আমায় বাদ দিতে পারবে না। কতদিন? যতদিন পর্যন্ত ইংল্যান্ড ট্যুর শেষ না হবে ততদিন পর্যন্ত রোহিত শর্মাকে সুযোগ দেওয়া হবে। এই সুযোগটা পাচ্ছেন তিনি টি20 বিশ্বকাপ জেতার কারণে। But how long? একই কথা বিরাট কোহলি সম্পর্কেও প্রযোজ্য। তার কারণ তিনি যা শোনা গেল সঞ্জয় বাঙ্গারকে নিয়ে পড়েছেন নিজের ভুল ত্রুটি শুধরে দেওয়ার জন্য। একটু দেরি হয়ে গেল না? Little too late, আমার তো তাই মনে হয়। তবে সে যাই হোক না কেন, একটা চেষ্টা তিনি করছেন মরিয়াভাবে। তার কারণ যদি চ্যাম্পিয়ন্স ট্রফিতেও রান না পান তাহলে কিন্তু চর্চা অব্যাহত থাকবে, রান পেলেও থাকবে, না পেলেও থাকবে। এবং মুখিয়ে রয়েছে ইংল্যান্ডের জোরে বোলাররা 5 টেস্টের 10 ইনিংসে তাকে সবক শেখানোর জন্য। তার কারণ আপাতত তো ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের খেলার ব্যাপারটা টেমসের নদীতে ভাসছে, ওখানে আর হবে না। তো যদি আপনি বড় আসরে খেলতে না চান, ও হ্যাঁ, ওরা একটা বিশ্রাম পেয়ে গেল, মানে একটা টেস্ট ম্যাচ খেলতে হলো না তো, তাই একটু বিশ্রাম পেয়ে গেল, ঠিক আছে। আর জসপ্রীত বুমরাকে নিয়ে যেটা চলছে সেটা তো কি বলবো, দুর্ভাগ্যজনক যে এমনভাবে চোট পেয়েছেন যার ফলে তিনি এখন সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠেননি, সেটা বোঝা যাচ্ছে। 2 তারিখের পর ব্যাপারটা পরিষ্কার হবে। তার কারণ 2 তারিখে বেঙ্গালুরুর একাডেমির মেডিকেল ডিপার্টমেন্টের লোকজনেরা একটা অ্যানাউন্স করবে যে তুমি খেলতে পারবে কি পারবে না, বা কতদিন লাগবে সুস্থ হতে। একটা কথাই বলবো যে নিয়ম কিন্তু সবার জন্য প্রযোজ্য। আপনি রবীন্দ্র জাডেজাকে নামিয়ে দিলেন, 12 উইকেট পেল, মোটামুটি রান করেছে, বাকিরা কিন্তু ব্যর্থ। এটা কিন্তু চিন্তার বিষয়। এবং যদি এরকম চলতে থাকে তাহলে কিন্তু ভারতীয় বোর্ডের বিরুদ্ধে মানে প্রশ্নগুলো তো এরম করে উঠছে না, এবার এরম করে উঠবে, অর্থাৎ চার আঙুল দিয়ে সরাসরি আপনাদের কাছে জানতে চাওয়া হবে যে নিয়ম কেন সবার জন্য এক নয়। এতদিন পর রোহিত শর্মাকে মাঠে নামানোর পর আমাদের মনে হতেই পারে যে আমরা জিতলাম। দেখুন, এই আমাদের আর তোমাদের জেতা বা হারার সঙ্গে ভারতীয় ক্রিকেট ওতপ্রোতভাবে জড়িত আছে ঠিকই, কিন্তু এটা নিয়ে তো মাসল দেখানোর কোনো দরকার নেই। ওর খেলার দরকার ছিল, ওর খেলার দরকার আছে, রান পাচ্ছেন না এবং এখনও অফ ফর্মে রয়েছেন, ফলে ক্রমাগত ওকে নেটে ব্যাট করে যেতে হবে, ম্যাচে ব্যাট করে যেতে হবে, তবেই কিন্তু সে ভালো খেলতে পারবেন বা পারার কথা। বাট ফর how long জানি না ও কী ভাবনা করছেন। সবাই পুরনো কি বলবো ক্যাশ সার্টিফিকেট ভাঙিয়ে যেভাবে অবসরপ্রাপ্ত লোকজনেরা চলাফেরা করে আমাদের মতো, ওখানেও কিন্তু ঠিক তাই। অতীতে কে কী করেছে সেটা ভাঙিয়েই কিন্তু চলছে। আমাদের দেখুন পাঁচটা ভালো লেখা লিখলে আচ্ছা ঠিক আছে আর একটা লেখা ওকে দেওয়া যেতে পারে, আচ্ছা উনি পাঁচজন লোককে মিট করেছেন, উনি পাঁচটা ভালো প্রোগ্রাম করেছেন, আচ্ছা একটা দেওয়া যেতে পারে। আমাদের সঙ্গে তো ততটা জাতীয় দলের সম্পর্কটা নৈকট্য নয়, কাছাকাছি নয়। তাহলে আমরা কিভাবে আশা করব যে আমাদের প্রতিও একই রকমের কি বলবো মনোভাব প্রকাশ করা হবে না। আমরা দূরে আছি, খেলার মাঠের বাইরে আছি, কিন্তু খেলার মাঠের ভেতরে যারা রয়েছেন তাদেরকে প্রতিদিন পারফর্ম করতে হয়। আর যদি অফ ফর্মে চলে যায় তখন কিন্তু তাদেরকে নির্দিষ্ট সময়ের পর আবার তাদেরকে মানে কি নতুন করে শুরু করতে হয়। এই নতুন করে শুরু করার ব্যাপারটা আমি রোহিত বিরাটের মধ্যে দেখতে পাচ্ছি না। ভালো থাকবেন।